বাংলাদেশ শ্রীলঙ্কার পর এবার Nepal, আমেরিকা চীনের সংঘাতেই চলছে আমাদের প্রতিবেশী। ভারত কি চাপে? গত বছর বাংলাদেশে ও 2022 সালে শ্রীলঙ্কায় ঠিক একই ধরনের ঘটনা ঘটেছিল। বিক্ষিপ্ত জনতা শ্রীলঙ্কার রাষ্ট্রপতি বাসভবনে ঢুকে তাণ্ডব চালিয়েছিল। গত কয়েক বছরে ভারতের প্রতিবেশী তিন দেশে একই ছবি। আর্থিক সমস্যা, রাজনীতিবিদদের দুর্নীতি থেকে জনবিক্ষোভ, ক্ষমতার রদবদল। একে একে সত্য হয়েছে পাকিস্তানের ইমরান খান, শ্রীলঙ্কার গোতাবায়া রাজাপক্ষ, বাংলাদেশের শেখ হাসিনা এবং সর্বশেষ KP Sharma Oli কে। Nepal এর সোশ্যাল মিডিয়া নিষিদ্ধ করার পরেই রাস্তায় নেমে এসে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, পার্লামেন্টে আগুন ধরিয়ে দিয়েছে লোকজন। চাপে পড়ে ইস্তফা দিয়েছেন Nepal এর প্রধানমন্ত্রী KP Sharma Oli. শোনা যাচ্ছে তিনি দুবাই চলে গেছেন। Nepal এর জেনজির বিক্ষোভে প্রাণ গিয়েছে অনেকের, আহত হয়েছেন অনেকে। বিক্ষোভ ছড়িয়েছে গোটা Nepal জুড়ে। এখানেই প্রশ্ন, শুধুমাত্র সোশ্যাল মিডিয়া নিষিদ্ধ করতেই ক্ষোভে ফেটে পড়লেন মানুষজন, তার জন্যই এত প্রাণহানি, নাকি Nepal হয়ে উঠল আমেরিকা চীনের ছায়াযুদ্ধের ক্ষেত্র? কেন এই তথ্য জোরালো হচ্ছে? বিশেষজ্ঞরা বলছেন, সোশ্যাল মিডিয়া ব্যান তুলে নেওয়ার পরও রাস্তায় ভাঙচুর চালিয়েছে সাধারণ মানুষ। তাদের মুখে স্লোগান, চোর অলিকে দেশ ছাড়তে হবে। দেশের একাধিক মন্ত্রীর ঘরে আগুন লাগিয়ে দিয়েছে বিক্ষোভকারীরা। কাঠমান্ডুর হিলটন হোটেলে আগুন দেওয়া হয়েছে। ওই হোটেলের মালিক শাসক দলের এক নেতা। গত বছর বাংলাদেশে এবং 2022 সালে শ্রীলঙ্কায় ঠিক একই ধরনের ঘটনা ঘটেছিল। বিক্ষুব্ধ জনতা শ্রীলঙ্কার রাষ্ট্রপতি বাসভবনে ঢুকে তাণ্ডব চালিয়েছিল। ভবনের সুইমিং পুলে সাঁতার কেটে রাষ্ট্রপতির বাসভবন তছনছ করে তোলপাড় করেছিল। বাংলাদেশেও বিক্ষুব্ধ জনতা শেখ হাসিনার বাসভবনে ঢুকে তুলকালাম করে। রান্নাঘর থেকে ফ্রিজ খুলে খাবার খাওয়া থেকে শুরু করে যার যা মন চায় সেটাই করেছিল বিক্ষোভকারীরা। শেখ হাসিনা ও গোতাবায়া দেশ ছেড়েছিলেন, বন্দী হয়েছেন ইমরান খান। তবে এখন প্রশ্ন হলো, Nepal এর ঘটনার পেছনে কি বিদেশি হাত? গত কয়েক মাস ধরে ফুঁসছে Nepal. 2008 সালে Nepal হিন্দু রাষ্ট্র থেকে গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়। তারপর থেকে KP Sharma Oli, পুষ্পকুমার দাহাল ও শের বাহাদুর দৈবার মধ্যে ক্ষমতা বদল হতে থাকে। ওলি চীনপন্থী। ওই তিন নেতার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে বারে বারে। তাতেই Nepal এর রাজনৈতিক কাঠামোর ঘুণধরা চেহারা বেরিয়ে পড়ে। তার সঙ্গে যোগ হয়েছিল দেশের আর্থিক দুরবস্থা ও কাজের অভাব। কোনো কোনো মহল থেকে বলা হচ্ছে, রোজ Nepal থেকে কাজের সন্ধানে বিদেশে যান 5000 মানুষ। গত 4ই সেপ্টেম্বর Nepal এ সোশ্যাল মিডিয়ায় অ্যাপ নিষিদ্ধ করে দেওয়া হয়। তার আগেই সোশ্যাল মিডিয়া চালু হয়ে যায় NepoKid নামে একটি প্রচার। সেখানেই তুলে ধরা হয় দেশের করুণ আর্থিক অবস্থার মধ্যেও প্রভাবশালী রাজনীতিবিদদের সন্তানরা কিভাবে বিলাসবহুল জীবনযাপন করে চলেছে। গত 17 বছরে মোট 14টি সরকার ক্ষমতায় এসেছে। গত বছরই দেশের রাজতন্ত্র ফেরানোর লক্ষ্যে একটি বিক্ষোভ সংগঠিত হয়।
অনেকেরই বক্তব্য, Nepal কে ধর্মনিরপেক্ষ দেশ করার চেষ্টা বৃথা হয়ে গিয়েছে। গত কয়েক বছর ধরে প্রধানমন্ত্রী ওলি চীনের সঙ্গে সম্পর্ক শক্ত করার চেষ্টা করেছেন। ভারতকে তিনি খানিকটা পাশেই সরিয়ে রেখেছিলেন। গত বছর প্রধানমন্ত্রী হওয়ার পর ওলি প্রথমে চীন সফরে যান। অতীতে দেখা গিয়েছে Nepal এ যিনি প্রধানমন্ত্রী হন তিনি প্রথমেই আসেন ভারতে। ওলি চীনের সঙ্গে একটি চুক্তি করেন। চীনের কাছ থেকে তিনি 41 মিলিয়ন ডলার সাহায্য নিয়ে আসেন বিভিন্ন প্রকল্পের জন্য। এটাই চেয়েছিল চীন। শ্রীলঙ্কাকেও তারা এভাবেই পকেটে পুরেছে। অন্যদিকে দক্ষিণ পূর্ব এশিয়ায় চীনের প্রভাব বৃদ্ধি নিয়ে বরাবরই চিন্তিত আমেরিকা। এবছরের প্রথম দিকে আমেরিকা Nepal কে 500 মিলিয়ন ডলার ঋণ দেওয়ার কথা বলে। এ নিয়ে চীনের সঙ্গে সংঘাতের পরিস্থিতি তৈরি হয় Nepal এর। এর পাশাপাশি চীনের ভিক্টরি প্যারেডে অংশ নেন ওলি। এতেই আমেরিকা বিরোধী হয়ে ওঠে ট্রাম্প প্রশাসনের কাছে। এখান থেকে কোনো কোনো বিশেষজ্ঞ অনুমান করছেন Nepal এর এই বিক্ষোভের পেছনে আমেরিকার হাত থাকতে পারে। Nepal এর যে বিক্ষোভ, তাতে একটা জিনিস স্পষ্ট যে সেখানে রাজতন্ত্র ফিরতে চলেছে। Nepal এর রাজবংশ আমেরিকার সমর্থক, সরছেন চীনপন্থী ওলি। এর ফলে কিছুটা হলেও চাপ তৈরি হলো ভারতের ওপর।